নমস্কার, আমি sayani, Ghorkonna sayani ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটা একটু স্পেশাল, কারণ আজ অষ্টমী আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি হায়দ্রাবাদের বাঙালি দুর্গাপুজোর মণ্ডপে অঞ্জলি দিতে। হায়দ্রাবাদের থেকেও কেমন করে বাঙালিরা এত সুন্দর করে অষ্টমীর অঞ্জলির আয়োজন করে, সেই অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করব আজ। প্রথমেই চলুন দেখে নিই এখানে অষ্টমীর অঞ্জলি কেমন হয়। ঢাকের শব্দ, শঙ্খধ্বনি আর ধুনুচির গন্ধে পুরো পরিবেশটাই যেন এক মুহূর্তে কলকাতার পুজোর প্যান্ডেলে নিয়ে যায়। আর অঞ্জলি দেওয়া শেষ হলেই আমি আপনাদের নিয়ে যাব একেবারে হায়দ্রাবাদের দক্ষিণেশ্বর। সেখানে কিভাবে দুর্গাপুজো হয়, মায়ের প্রতিমা কেমন, ভিড় কতটা হয় আর খাবার দাবারের কি ব্যবস্থা, সব কিছুই এই ব্লগে দেখাবো। তাহলে আর দেরি কেন, শুরু করি আজকের অষ্টমী স্পেশাল ব্লগ। আপনারা সাথে থাকুন। ভোরের আলো ফুটতে না ফুটতেই আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম অঞ্জলি দেওয়ার উদ্দেশ্যে। হায়দ্রাবাদের বাঙালি দুর্গাপুজোর মণ্ডপের দিকে যাওয়ার পথে মনটা ভরে উঠেছিল এক অদ্ভুত আনন্দে। মণ্ডপে পৌঁছেই ঢাকের বাদ্য আর শঙ্খের আওয়াজে আর মন্ত্রপাঠ শুনে এক আলাদা অনুভূতি হচ্ছিল। মনে হচ্ছিল সত্যিই যেন নিজের শহর কলকাতাতেই ফিরে গিয়েছি।
হ্যালো, ভালো আছো? চলো ইয়ে করে নি।
Prasad will be uh, given from the cultural stage. Cultural stage के वहां से मिलेगा प्रसाद। प्रसाद भी मिलेगा, चरणामृत भी मिलेगा। কালচারাল স্টেজ থেকে দিচ্ছি, যাদের হয়ে গেছে তারা প্লিজ কাউকে তুলতে দিও না।
পবিত্রবা সর্বাবস্থা গতো কিবা যস্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নম আয়ু দেহি যশো।
এখানে সবাই দেখো, তোমার মতো একটা ছোট্ট দাদা দেখো প্রসাদ দিচ্ছে, দেখেছো সবাই প্রসাদ দিচ্ছে।
কীভাবে প্রসাদ দেওয়া হচ্ছে।
মানে ও বড় হয়েছে কিন্তু ছোট একটু, ছোট মানুষ, ছোট লোক হয়। প্রসাদ খাও।
বলতে নেই ওরকম। হ্যাঁ, কি বলছো বলো, যেটা বলছো।
এখানে বসো।
বসবো, দাঁড়াও, পাপাকে একটু দিয়ে আসি প্রসাদ, পাপা নিচ্ছে না।
অঞ্জলি দিয়ে মায়ের কাছে প্রার্থনা করলাম সবার মঙ্গল কামনায়। তারপর প্রসাদ হিসেবে পেলাম ফল আর মিষ্টি। সাধারণ খাবার হলেও সেই সময় তা ছিল একেবারে স্বর্গের স্বাদ। রিকি খুব ভক্তি ভরে প্রসাদটা গ্রহণ করছিল। সেখান থেকে বেরিয়ে এবার রওনা দিলাম হায়দ্রাবাদের বিখ্যাত বিবেকানন্দ স্বর্ণ মন্দিরের দিকে, যেটা আমরা সবাই মিলে বলি দক্ষিণের দক্ষিণেশ্বর। এই মন্দিরটি জানেন একেবারে আমাদের কলকাতার দক্ষিণেশ্বরের মতোই বানানো, এমনকি ভেতরের কালীমাও একই মূর্তি, একই রকমই দেখতে। অসাধারণ স্থাপত্য আর সোনালি আলোর ঝলকানিতে সাজানো এই মন্দির আসলেই এক অনন্য দর্শনীয় স্থান। মন্দিরের ভেতরে প্রবেশ করতেই চারিদিকে শান্তির এক মধুর অনুভূতি, যেন সব চিন্তা দুশ্চিন্তা মিলিয়ে গেল। মজার বিষয় হলো, মন্দিরেই দেখলাম বাঙালিদের আরেকটি প্যান্ডেলে আবার দুর্গাপুজো হচ্ছে, যেন পুরো হায়দ্রাবাদ আজ পশ্চিমবঙ্গ, কলকাতা, মেদিনীপুর হয়ে উঠেছে। সেখানে আরেকবার ঢুকে মণ্ডপ ঘুরে দেখলাম। ঠাকুরের আলোকসজ্জা আর সাজসজ্জা করে রাখা সবকিছুই মন ভরিয়ে দিল, আর অসাধারণ লাগলো ঢাকের আওয়াজ।
বিবেকানন্দ স্বর্ণ মন্দির বলতে সাধারণত হায়দ্রাবাদের স্বর্ণশিল্পী বিবেকানন্দ কালী মন্দিরকে বোঝানো হয়, যা কলকাতার দক্ষিণেশ্বরের কালী মন্দিরের আদলে তৈরি। এটি হায়দ্রাবাদের বাইরে নরখুদা গ্রামে অবস্থিত এবং বাঙালি স্বর্ণশিল্পী সমিতি এর একটি উল্লেখযোগ্য স্থাপনা। এটি স্বর্ণ মন্দির হিসেবে পরিচিত না হলেও এর স্থাপত্যে স্বর্ণের ব্যবহার এবং এর নামের সাথে স্বর্ণশিল্পী অংশটি থাকার কারণে এই নামে পরিচিতি লাভ করেছে। স্বামী বিবেকানন্দের নামে এটি তৈরি এবং স্বর্ণশিল্পী অংশটির কারণ হল এখানে বাঙালি স্বর্ণশিল্পীদের একটি উদ্যোগে এটি নির্মিত হয়েছে। এটি হায়দ্রাবাদ শহরের বাইরে শামশাবাদ এলাকার অন্তর্গত নারখুদা গ্রামে অবস্থিত। এটি দক্ষিণেশ্বরের কালী মন্দিরের স্থাপত্যশৈলী অনুসরণ করে তৈরি করা হয়েছে, যা এক চমৎকার বাংলা স্থাপত্যশৈলীর নিদর্শন। মন্দিরটি বাঙালি স্বর্ণশিল্পী সমিতির একটি উদ্যোগ, যা একটি খোলা গ্রাম্য পরিবেশের মধ্যে তিন একর জায়গা জুড়ে গড়ে উঠেছে। হায়দ্রাবাদে বিবেকানন্দ স্বর্ণ মন্দির মূলত একটি কালী মন্দির। এটি ভারতের স্বর্ণ মন্দির নামে পরিচিত অন্য কোনো একক কাঠামোর সাথে সরাসরি যুক্ত নয়। অন্যদিকে ভারতের পাঞ্জাবের অমৃতসরে অবস্থিত হরমন্দির সাহিব স্বর্ণ মন্দির নামে সুপরিচিত একটি শিখ তীর্থস্থান। তবে আপনার উল্লেখিত বিবেকানন্দ স্বর্ণ মন্দির বলতে সম্ভবত হায়দ্রাবাদের কালী মন্দিরকেই বোঝানো হচ্ছে। এরপর এলো সবার প্রিয় পর্ব, ভোগ খাওয়া। ভোগে ছিল গরম গরম লুচি, কাবুলি ছোলার ঘুগনি, পনির আর মিষ্টি। আহা, খেতেই বুঝলাম অষ্টমীর ভোগ এমনই হওয়া উচিত, সাধারণ কিন্তু হৃদয় ছুঁয়ে যায়। এরপর সবাই মিলে বাড়ি ফিরলাম হৃদয় ভরে নিয়ে এক গাদা স্মৃতি আর আনন্দ। এটাই ছিল আমাদের অষ্টমীর অঞ্জলি আর মন্দির ভ্রমণের বিশেষ মুহূর্তগুলো। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করতে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ফিরে আসছি আগামী ব্লগে।